আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন এই যে এখানে দেখতেছেন কল বোর্ডিং করতেছে এবং এখান থেকে পানি উঠানো হবে। এই দেখেন পাশে পাইপ টাইপ সবকিছু আছে। তো আমি এখন তাদেরকে জিজ্ঞেস করব আমাদের এই কুড়িগ্রাম এলাকায় কয় ফিট বোর্ডিং করার পরে পানি ওঠে। আমি যাইতেছি, এই মুরব্বী সম্পর্কে ভাই হয়, ওনাকে জিজ্ঞেস করতেছি। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এই যে আপনারা যে বোর্ডিং করতেছেন প্রতিনিয়ত, কয় ফিট বোর্ডিং করলে আপনাদের এখানে পানি ওঠে?
40, 50।
40-50, এটা টিউবওয়েলে পানি ওঠে।
হ্যাঁ।
আর বোর্ডিং শ্যালো মেশিনের বোর্ডিং করলে কয় ফিট?
80-90।
80-90, 80-90 করলে শ্যালো মেশিনের পানি ওঠে। আর এই যে দেখেন বোর্ডিং করতেছে আমাদের এলাকায় 45-40 ফিট বোর্ডিং করলে টিউবওয়েলে পানি ওঠে। আপনাদের এলাকায় কয় ফিট বোর্ডিং করলে পানি ওঠে আপনারা অবশ্যই জানাবেন। অনেকেই দেখা যায় যে অনেকের কাছে শুনেছি অনেক এলাকায় 40, 100, 200, 300, 400 পর্যন্ত বোর্ডিং করার পরে সেখানে পানি ওঠে। আলহামদুলিল্লাহ আমাদের কুড়িগ্রাম এলাকায় ইনশাল্লাহ কম বোর্ডিং করাতেই পানি পাওয়া যায়। ন্যাচারাল পানি খুবই সুস্বাদু এবং খুব সুন্দর। এই দেখেন একটা বোর্ডিং থেকে পানি আসতেছে, এই যে মোটরের পাইপ লাগানো আছে, খুব সুন্দর পানি। এই যে দেখাইতেছি আপনাদের, এই দেখেন, এই দেখেন, একদম খুব সুন্দর ন্যাচারাল, খুবই ন্যাচারাল এবং খুব সুন্দর। তো এখন আমি পাশে আরেক ভাই আছে, ওই ভাইকে একটু জিজ্ঞেস করব তারা যে এইভাবে বান দিছে, দেখেন কিভাবে বাঁশের সাথে বান দিছে। আর বান দেওয়ার পরে দেখেন আবার কি সুন্দর করে তারা টানতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আপনি এইভাবে যে টানতেছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো অবশ্যই হবে।
ও আচ্ছা আচ্ছা, কষ্ট হয় যে আপনার এই যে বোর্ডিং করতেছেন, এখানে কত টাকা মজুরি পাবেন?
এখানে 1000 টাকা পাবো।
ও 1000 টাকা দিবেন, তার মানে আপনারা দুইজন পরিশ্রম করতেছেন, দুজনকে 500 টাকা। দেখেন আসলে এরা যত কষ্ট করে পরিশ্রম করতেছে সেই হিসাবে বেনিফিট কিন্তু বেশি নিচ্ছে না, মাত্র 500 টাকা নিচ্ছে। তার কারণ তাদের একটা মজুরি 500 টাকা, আমাদের এলাকায় 500 টাকা মজুরি, আর এই কারণে 500 টাকা তারা নিচ্ছে। তারা বেশি নেবে না, পরিশ্রম করবে, যেটা হালাল রুজি সেটাই তারা নেবে এবং বেশি নেবে না। তা এদের জন্য অবশ্যই দোয়া করার দরকার। তারা কৃষক মানুষ, কাজ করে খায়, তারপরেও কিন্তু খুবই কষ্ট ফল কিন্তু তারা বেশি নেয় না, মাত্র 500 টাকা। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। খুবই সুন্দর। এই যে দেখেন দৃশ্যটা ভালো করে দেখাইতেছি। আর প্রচণ্ড শীত, আমাদের এলাকায় সেই শীত পড়ছে। দেখেন শীত পড়ার কারণে তারপরে দেখেন কষ্ট করে তারা ঠান্ডার মধ্যে এই যে দেখেন হাত বাইর করে পানি কিভাবে বোর্ডিং করতেছে। খুবই ভালো লাগতেছে দৃশ্যটা, আসলে দেখতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আপনারা দেখেন, আমি গ্রামের দৃশ্যটা একটু ফুটিয়ে তুললাম। এরকম এই দেখেন আমাদের এলাকার গ্রাম আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।